কি তথ্য জানেন? তথ্য আজকে শুনে নেন। আপনার সংসারে যে আপনার বেগম কাজ করে, আপনি তো জমিনে কাজ করেন মাত্র আট থেকে নয় ঘন্টা, আপনার বেগম আপনার সংসারে কাজ করে আঠারো ঘন্টা। সকালবেলা ফজর নামাজ পড়ে শুরু করে আবার সন্ধ্যা এশার নামাজের পরে শেষ হয়। যা তিনটা একটা ফুট আছে কত মূর্তি, একটা এ সাতটা বাজে হাইতো, আরেকটা এ নটা বাজে হাইতো, আরেকটা একটা এগারোটা বাজে হাইতো, আছে না নাই? মা এই পরিশ্রম করে করে সন্তানদেরকে খাওয়ায় নাকি না খাওয়ায় ঘুমাইতে দেয়? মা কিন্তু সন্তান না খাওয়ায় ঘুমাইতে দেয় না। এই যে আস্তে আস্তে করে তারা বাইকভাবে আয়, এটা খাওয়াইতে সময় লাগে কি লাগে না? জোরে বলেন। তো মহিলা চিন্তা করতেছে সংসারটা তো দুজনে ভাগ করে করতে হবে, সে যদি এরকম করে তাহলে তো সমস্যা হয়ে যাবে, তার সাথে আজকে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যেতে হবে। তো মহিলা ডাক দিয়ে কইব, গো বিড়ি খাওয়া তো ভালো না, অল্প বয়সী মানুষ মারা যায় শুনছি বিড়ি খাইলে, বিড়ি খাওয়াটা ছেড়ে দাও। তো এই মগাই তার বেগমকে ডাক দিয়ে কয়, বেগম ও তোমার সাথে আমার বিয়ে হয়েছে কখন? তো এই তো বিকাল বেলা, বা এখন রাত কটা বাজে? প্রায় রাত দশটা বাজে। ক ঘন্টা হয়েছে? ধরেন পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, কয় ঘন্টা? সাত আট ঘন্টার মতো। তো তোমার সাথে আমার সম্পর্ক হয়েছে সাত ঘন্টা, আর এই যে চুরুটটা বিড়িটা দেখতেছো, এটার সাথে আমার সম্পর্ক হলো বারো বছর। কত বছর? এখন তুমি কো কি তোমারে ছাড়ুম নাকি বিড়ি ছাড়ুম? তোমার এই সাত ঘন্টা সম্পর্ক ছেড়ে দিতে, কিন্তু বিড়ি ছাড়তে পারতাম। মগাই দেখছি নাকি চিন্তা করে, হ্যাঁ বলে বিড়ি ছাড়তে না, বউ ছাড়িয়ে দিব। চিন্তা করেন বিড়ি আমাদের দেশে কি পাগল বানাইছে।